নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। রবিবার থেকে টানা বৃষ্টির জেরে দুর্যোগ দুর্ভোগ বাড়ছে রাজ্য জুড়ে। বিশেষ করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, পূর্ব বর্ধমানের একাধিক জায়গায় আশঙ্কা দানা বাঁধছে। এর মধ্যে ঝাড়খণ্ডের প্রবল বৃষ্টির কারণে DVC জলাধার থেকে প্রতিদিন জল ছাড়তে শুরু করে দিয়েছে। রাজ্যের অভিযোগ, তাদের না জানিয়ে DVC জল ছেড়ে চলেছে। এইসব চাপানোতরের মাঝেই ফের বন্যার পরিস্থিতি দানা বাঁধছে একাধিক জেলায়। সেচ মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, গত বছর জুনে মেদিনীপুরে বৃষ্টি হয়েছিল 587.06 মিলিমিটার। এবছর 6ই জুলাই পর্যন্ত বৃষ্টি হয়েছে 1126 মিলিমিটার। আমার দীর্ঘ জীবনে যা আগে দেখিনি। এর ফলে আমরা দুই দিক থেকে স্ট্যান্ড which হচ্ছি। ডিভিসিও বেহিসাবি জল ছেড়ে যাচ্ছে। আজকেও 10,000 কিউসেক জল ছেড়েছে রাজ্যকে না জানিয়েই। মাইথন পঞ্চায়েত, দুর্গাপুর ব্যারেজ সব মিলিয়ে বাংলাকে একদম স্ট্যান্ড which করে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর কথা উল্লেখ করে মন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী দমার পাত্রী নন। তিনি 24 ঘন্টার মধ্যে 21 ঘন্টায় জেগে থাকেন, নিজের কন্ট্রোল রুমে বসে আছেন। আমি 1.5 মাস মাঠে মাঠে ঘুরেছি, গ্রামবাসীর কাছে হাত জোর করে প্রার্থনা করেছি, আপনারাও একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, সবাই মিলে বাঁচতে হবে। মুখ্যমন্ত্রীও আমাদের দিকে নজর রেখেছেন। দুর্যোগের হাত থেকে নেই রেহাই। আবারও কালো মেঘে ঢাকল বাংলার আকাশ। একটানা বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। টানা বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক নিম্নচাপ সরতে না সরতেই বঙ্গোপসাগরে আরও এক নিম্নচাপের চোখ রাঙানি। তার জেরেই বিশেষত দক্ষিণবঙ্গে বাড়বে দুর্যোগ। আজ থেকে আগামী 7 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারার সম্ভাবনা রয়েছে। আজ সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিন দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, জারি রয়েছে কমলা সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। বুধবার শুধুমাত্র উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও মালদহে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী 7 দিন উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহান্তে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির লাল সতর্কতা, কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা রয়েছে।
এই নিম্নচাপ আগামী কতদিন পর্যন্ত থাকবে এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, তো তাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে ১৫ই জুলাই অর্থাৎ মঙ্গলবার কোন কোন জায়গায় সবচেয়ে ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, কলকাতা সহ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি এদিকে শান্তিপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পান্ডুয়া, এদিকে চাকদাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও এই সব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা। কসবা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর, তমলুক, এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর, বালিচক এবং ঝাড়গ্রাম, গোয়ালটার, চন্দ্রকোনাতে বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উড়িষ্যার জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া এইসব উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু পশ্চিমের জেলাগুলি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, এদিকে মুড়ি, বোকারো, ধানবাদ, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রামপুরহাট, সিউড়ি, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, এদিকে বাংলাদেশের মেহেরপুর, এদিকে ডুমুরদহ, আলমডাঙ্গা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা কটেশপুর, মাগুরা, বালিকান্দি, ফরিদপুর, দোহার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর এইসব অঞ্চলগুলিতে কিন্তু মঙ্গলবার টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। সেই সঙ্গে কিন্তু প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হাওয়ার বেগ কিন্তু লক্ষ্য করা যাবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে। এদিকে বাগমারা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা চর রাজীবপুর, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান এই জায়গাতে বন্ধুরা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। মালদাহ, রাজমহল, বারহাট, বাহাগমাস, এদিকে সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা। ইসলামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় বন্ধুরা মঙ্গলবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। তাছাড়া উত্তর পূর্ব ভারতের অসম, মণিপুর, এদিকে শিলচর, ইম্ফল, সেই সঙ্গে কলাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু দেখে নেব বন্ধুরা এবার ১৬ই জুলাই অর্থাৎ বুধবার আবহাওয়ায় পরিবর্তন কতটা লক্ষ্য করা যাচ্ছে, কোন কোন জায়গায় মেঘ অতিরিক্ত হারে জমে রয়েছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা, বেশ কিছু জায়গায় কিন্তু মেঘ জমে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, সেই সঙ্গে বনগাঁও, চাকদাহ, শান্তিপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ জমে রয়েছে। কৃষ্ণনগর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা। তাছাড়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলি যদি দেখি, এদিকে দেখতে পাচ্ছি আমরা কটেশপুর, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, সাপনগর, কসবা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত হারে মেঘ জমে রয়েছে। এদিকে মালদাহ, বাইরহাট, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা তালাইয়া, ধানবাদ, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় কিন্তু মেঘের পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি যে কোন কোন জায়গায় উপগ্রহ চিত্রে বৃষ্টিপাতের সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বুধবার, তাহলে বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এদিকে কোলাঘাট, খড়গপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এইসব অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তাছাড়া বাঁকুড়া, দুর্গাপুর, মেহেজাম, সিউড়ি, সাঁইথা এইসব জায়গাতে মাঝারি বৃষ্টি হলে সতর্কতা। নলহাটি, এদিকে রাজশাহী, মালদাহ, বালুরঘাট, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, দার্জিলিং, পঞ্চগড়, এদিকে আমরা কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা। বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, কুমিল্লা, ঢাকা, আইজল, মণিপুর, ইম্ফল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উপকূলবর্তী জায়গায় এদিকে দীঘা, মন্দারমণি, কোনতাই, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামী 3 দিন মৎস্যজীবীদের কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মৎস্যজীবীদেরকে কিন্তু মাছ ধরতে যেতে নিষেধ করা হচ্ছে। আমরা যদি একটু 17ই জুলাই অর্থাৎ বৃহস্পতিবার বন্ধুরা লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি বৃহস্পতিবারও কিন্তু বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ এদিকে আমরা যদি লক্ষ্য করি উড়িষ্যা, বিহার, রাঁচি, পাটনা, এলাহাবাদ, নাগপুর, মধ্যপ্রদেশ, নিউ দিল্লি, কাঠমান্ডু এই সমস্ত কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি বিশেষ করে একটু ওয়েস্ট বেঙ্গলের কলকাতা আশেপাশগুলো দেখি, কোলাঘাট, এদিকে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। সাতক্ষীরা, খুলনা, এই দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি শ্যামনগর, হলদিয়া, এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে মেহেরপুর, রাজশাহী, এদিকে মালদাহ, বারুইপুর, এদিকে ঢাকা, দেওঘর, ধানবাদ এই সমস্ত জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। তো সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু এইসব অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এইসব জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা। আগামী শুক্রবার বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি আগামী শুক্রবার, তাহলে দেখতে পাচ্ছি আগামী শুক্রবারও পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি কিন্তু কমলা এবং রেড অ্যালার্ট কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা যদি দেখি বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, লোহাগাড়া, সেই সঙ্গে যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, এদিকে কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, বসিরহাট, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তাছাড়া বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, কলাই, রংপুর, সিলেট এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা থাকছে আগামী শুক্রবার। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর প্রতি মুহূর্ত আপনার এলাকার আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।